কয়েকশো খুন অলরেডি হয়ে গেছে, কত রেপ অলরেডি হয়ে গেছে, ঘর বাড়ি একেবারে লুটপাট হয়ে গেছে, সমস্ত কিছু তছনছ করে দিয়েছে, গৃহহীন হয়ে গেছে।
ফিরাদ হাকিম এইরকম একটা স্পর্শকাতর সময়ে কাণ্ডজ্ঞানহীন আহাম্মকের মতো মন্তব্য করেছেন। তিনি যখন kolkata র মহানাগরিকের পদে বসে রয়েছেন, এইটা কোনো সাম্প্রদায়িক পদ নয়, এটি প্রশাসনিক পদ।
তারা কারা? তারা শুধুমাত্র সনাতনী হিন্দু সমাজের লোকই নয়,
একজন প্রশাসনিক প্রধান হয়ে তার এই মন্তব্য করা, তার নিজের ধর্মের মানুষকে উৎসাহ দিতে গিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়াকে আমরা অত্যন্ত ধিক্কারের দৃষ্টিতে দেখছি, আমরা এর প্রতিবাদ করছি।
তারা আমাদের আত্মজ, তারা আমাদের পূর্বপুরুষের আত্মীয়। বাবার মুখে শুনেছিলাম যে বস্তাগুলোকে কিভাবে, তারপর আমরা এখনো শুনি, যারা খুবই অত্যন্ত বয়স জ্যেষ্ঠ যারা, তারা বলে বাবাকে দেয়াল করে থালের মধ্যে দিয়ে তাকাই তাকাইয়া দেখতো, দেয়াল করে একটা মাগুর মাছ এত বড় বড় ছোট মাছ, ছোট মাছ কইতো, মাগুর মাছ খাইতাম।
উনি তো অনেক আগেই মিনি পাকিস্তান প্রতিষ্ঠা করেছেন। বারবার ওনার মাননীয়া বলেন দুধেল গাইদের দেখতে হবে। অতএব সেই দলের মানুষ হয়ে যে বিচারপতিদের মধ্যেও যে জাতপাতের লড়াই নিয়ে আসবে, শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে জাতপাতের লড়াই এনেছে, স্বাস্থ্যের ক্ষেত্রে ইতিমধ্যে করেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক হসপিটাল তৈরি হয়েছে, কিন্তু হিন্দু হসপিটাল হয়নি।
এতে আবু তাহা
অতএব এ সমস্ত অবান্তর বিষয়গুলোকে নিয়ে এসে।
যে বেটাবাজ বললে লাভ নয়।